প্রথম কয়েক ম্যাচ তো রান পাইনি দেখছেন আপনারা এটা তো দেখছেনই এখন এটাতে মানে আমার কিছু করার ছিল না আমি চেষ্টা করছি আমার প্রসেসে থাকার হচ্ছিল না বাট একটু ওভার ট্রাই করে ফেলছিলাম প্র্যাকটিস একটু বেশি করতেছিলাম সো বাট লাস্ট দুই ম্যাচ একটা ব্রেকের পর ঢাকা আসছি লাস্ট দুই ম্যাচ মেন্টালি ওয়াইজ খুব ভালো একটা স্পেসে ছিলাম সো আলহামদুলিল্লাহ ক্লিক করছে হ্যাঁ এরকম হতে পারে লাস্ট দুই ম্যাচ এই জিনিসটা ছিল ফ্রিলি খেলার চেষ্টা করছি এক্সপেকটেশন ছিল না সো এক্সপেকটেশনটাই প্রেশার নিয়ে আসে সো জাস্ট ব্যাক করার চেষ্টা করছি প্রথম দুই তিন ম্যাচ জন ক্লিক করি নেই স্বাভাবিকভাবে ওদের কাছে লাগছে যে আমার পারফরমেন্সটা ম্যাচ হচ্ছে না লাস্ট ইয়ারের সাথে মানে লাস্ট ইয়ার আমি যেভাবে খেলে আসছি সো ওদের কাছে জিনিসটা নর্মাল লাগে নাই ওরা আসছে হুট করে চার্জ করছে তো জিনিসটা আমারও ভালো লাগে না আমিও ডিস্টার্ব ফিল হয়েছি কারণ আমি এটার জন্য ক্রিকেট খেলি না আমি আমার প্যাশন নিয়ে ক্রিকেট খেলি আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও এরকম না সো এই জিনিসটা নিয়ে আমি অনেক ডিস্টার্ব হয়েছি অবশ্য বাট থ্যাংকসফুল টু দ্য ম্যানেজমেন্ট ওরা মানে কনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে গেছে একটু হতে পারে এটা কারণ ওটার পরপর যে দুই তিনটা ম্যাচ ধরেন একটা জিনিস স্বাভাবিক হতেই পারে যে করতেই পারে যে আমি কি করতেছি না করতেছি এটা কি হচ্ছে কি ভাবতেছে বাট একটা চিন্তা করছি যে এগুলো আমার হাতে নেই যেহেতু কিছু হয়েছে যে এখান থেকে বের হওয়া তখন জিজ্ঞেস করে নাই বাট তখন আমাদের ড্রেসিং রুমে আসছে তখন ড্রেসিং রুমে এসে মানে জিজ্ঞেস করতেছে ব্যাটিংয়ের নাম তো শোনা কেন বা এরকম আমি তো ড্রেসিং রুমে ছিলাম সিলেটে আমি মানে ব্যাটিং নামার আগে ড্রেসিং রুমে ছিলাম তখন আসছিল আর তার আগের দিন রুমে আসছিল হ্যাঁ অবভিয়াসলি সারপ্রাইজিং আমি তো রেস নিব তখন হুট করে আসছে গুরবাস তো ঘুমাচ্ছিল তখন আসছে সো জিনিসটা মানে একটা তো থাকে যে আগে থেকে জানাবে হুট করে আসা আর মানে এটা তো অনেক ডিসরেসপেক্টফুল না ফোন দিয়ে গেছে সরি বলতেছে সো ওই সময় মিটিং তো না রুমে আসলো তারপর আসার পর কথা বললো দেখলো তারপর জন কিছু বাইনা দন সরি বলে চলে গেছে তারপরের কয়েকদিন কনস্ট্যান্টলি সরি বলতেছে সরি ডিসিবি সঙ্গে পরে মানে আমাদের আমাদের ক্যাপ্টেন মিথুন ভাই কথা বলছে উনি জানাইছে ব্যাপারটা সো পরে সবাই ফোন দিয়ে সরি বলতছে

না অবশ্যই আর টিম তো এক্সপেক্ট করছে আমি টিমের জন্য ভালো কিছু করব যেহেতু ডিরেক্ট সাইনিং হিসেবে খেলতেছিলাম অবশ্যই এক্সপেকটেশন ছিল সো যেহেতু ফুলফিল করতে পারি নাই ওটার জন্য অবশ্যই অ্যাপলজিস বাট এমনি টিম ম্যানেজমেন্ট থেকে কনস্ট্যান্ট সাপোর্ট ছিল সব সময় থ্যাংক ইউ